ইন্নাল আবদাল মুমিনা ইযা ইনকাতা ফিদ দুনিয়া ওয়া মিনাল আখির। যখন কোন মুমিন বান্দা দুনিয়া দুনিয়া ত্যাগ করে পরকালের দিকে যায়, তখন একদল ফেরেশতা এসে তাকে স্বাগতম জানায়। স্বাগতম জানানোর পরে তাকে নিয়ে যায়, তার রূহটা কবজ করার জন্য আসে। তার রূহ কবজ করে কবজ করার পরে উপরের দিকে নিয়ে যায়। সকলে বলতে থাকে যে কার রূহ এত পবিত্র, এত সুগন্ধিময় আত্মা, যে কার আত্মা? তখন ওই ফেরেশতারা বলে অমুকের ছেলে, অমুকের অমুকের আত্মা। তার আমলনামাগুলো ইল্লিয়ুন জায়গায় রেখে দেওয়া হয়, তার রূহটা শরীরের সাথে ফিট করে দেওয়া হয়, কবরে রাখা হয়। বাবারা খেয়াল করেন, দুইজন ফেরেশতা দিয়ে ইয়ানিহিল মালাকান, দুইজন ফেরেশতা তার নিকট আসে। আসার পরে বাবারা জিজ্ঞেস করে ওই ব্যক্তিকে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযাল্লাযী বুইসা ফীকুম। তিনটি প্রশ্ন করে, এটা সকলেই কিন্তু আমরা জানি। এক নম্বর প্রশ্ন হইল, মান রাব্বুকা, তোমার রব কে? আমি যদি দুনিয়াতে আজকে রব আল্লাহকে মেনে থাকি, সর্বক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে রব আমি আল্লাহকে মানি, সামাজিক ক্ষেত্রে যদি রব আমি আল্লাহকে মানি, সমস্ত সার্বভৌমত্বের অধিকার যদি একমাত্র আল্লাহকে মেনে থাকি, তাহলে সেই দিন কিন্তু আমি বলতে পারবো রব্বি আল্লাহ, আমার রব হইলেন আল্লাহ। আর যদি আমি আপনি দুনিয়াতে আল্লাহকে রব মানি না, আজকে খেতি বাড়িকে রব বানিয়ে নিয়েছি, খেতি বাড়ি যদি না হইতো কেমনে চলতাম, মারা যাইতাম না খেয়ে? না না, আল্লাহ আমাকে এর উসিলায় কিন্তু রিজিক দিচ্ছেন। দ্বিতীয় প্রশ্ন হলো, মা দীনুকা, তোমার দিন কি? তখন দিনই আল ইসলাম। ওই সময় বলতে পারবো আমার ব্যক্তি জীবনে যদি ইসলাম থাকে, আজকে যদি আমি আপনি তাকাই আমার জীবনের দিকে, ইসলাম বলতে কোনো কিছু নাই। আজকে অনেক যুবক বাবারা আছেন এখানে, দাঁড়িয়ে নাই মুখে, নামাজ পড়েন না, হালাল হারামের হারামের ধার ধারেন না, ইসলাম যেভাবে আপনাকে চলতে বলেছেন সেইভাবে আপনি চলেন না, তাহলে মনে রাখবেন সেই দিন কিন্তু বলতে পারবেন না দিন আল ইসলাম। সেই দিন শুধু আসবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হায় আফসোস, হায় আফসোস, আমি কি করলাম, আমি কি করলাম। আফসোস না সেই দিন শেষ থাকবে না। কিন্তু আমি আপনি যদি বাবারা ঈমান নিয়ে যেতে পারি, দুনিয়া থেকে যদি পরকাল গুছায় যেতে পারি, সেই দিন বলবো আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন হইল, মান হাযাল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল।
আল্লাহ রসুলের ফটো দেখানো হইবে। ওই আজকে দুনিয়াতে যদি আমি আমার রাসূলকে আদর্শ মেনে থাকি, আমি আপনার যদি আমার রাসূলকে আইডল মেনে থাকি, আমার রাসূলকে যদি মতো মান্যবর নায়ক মেনে থাকি, তাহলে কিন্তু সেই দিন আমি আপনি বলতে পারবো ইনি হইলেন হুয়া রাসূলুল্লাহ, ইনি হইলেন আল্লাহর রাসূল। কিন্তু দেখেন তাকায়া, আমার জীবনে রব চাহি জিন্দিগি হচ্ছে নাকি নফস চাহি, দিন অনুযায়ী চলতেছি নাকি মন চাহি চলতেছি, এই রাসূলের যে আদর্শ সেই আদর্শ অনুযায়ী চলতেছি না তার মধ্যে দেওয়া আদর্শ অনুযায়ী চলতেছি, তার মধ্যে দেওয়া আদর্শ অনুযায়ী। সেই দিন কিভাবে আমি আপনি জবাব দেব? এখন ইমানদাররা তো তিনটা প্রশ্নের জবাব দিয়ে ফেলবেন। তখন সাথে সাথে বলা হইবে, কি মজার হাদিস খেয়াল করেন, কেমন মজা হইবে তাদের জন্য যারা এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে। সাথে সাথে বলা হইবে আফরিশু লাহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে তার বিছানাটা জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসু লাহু মিনাল জান্নাহ, তার পোশাকগুলো জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে তার একটা দরজা খুলে দাও, দরজা খুলে দাও। সুবহানাল্লাহ।